এই বাইকটা আমাদের কাছে একটা সমস্যা নিয়ে আসছিল, ডিসকভার 125 নীলফামারী থেকে আসছিল। এই যে নীলফামারীর নাম্বার, নীলফামারী থেকে আসছিল। বাইকটার সমস্যা হচ্ছে, বাইকটা মোটামুটি কিছুদিন আগে রিং পিস্টনের কাজ করানো হয়েছিল, পুরো রিং পিস্টন চেঞ্জ করা হয়েছে, আরও অনেক কাজ করানো হয়েছিল। তো এই বাইকটা আমাদের কাছে যে সমস্যাটা নিয়ে আসছিল সেটা হচ্ছে ইঞ্জিনের ভিতর থেকে একটা খটখট খটখট করে একটা শব্দ হচ্ছিল। তো উনি কোনো এক টেকনিশিয়ান ভাইকে দেখাইছিল, টেকনিশিয়ান ভাই বলছে এটার কানেক্টিং রড নষ্ট হয়ে গেছে। তো তারপর উনি আমাদের সাথে যোগাযোগ করে, নীলফামারী থেকে যোগাযোগ করে। ওনাকে আমরা বলি যে আপনি আপনার বাইকটা নিয়ে আমাদের কাছে আগে আসেন, আমরা বাইকটা খুলবো, খোলার পরে আপনাকে আমরা আগে দেখবো, তারপরে আপনাকে বলবো যে এই সমস্যা আছে। তো আমরা হেড সিলিন্ডারটা খোলার পরে দেখলাম এটার সমস্যা হচ্ছে ভাল্বের সাথে পিস্টনের বাড়ি খাচ্ছিল। এই যে দেখেন এখানে স্পট দেখা যাচ্ছে, এই যে দেখেন দাগ হয়ে আছে এখানে। ভাল্বের সাথে পিস্টনের বাড়ি খাওয়ার কারণে ইঞ্জিন থেকে একটা শব্দ আসতেছিল, ব্যাড সাউন্ড। তো এর আগে যার কাছে রিং পিস্টনের কাজ করানো হয়েছিল ওনার কাছে দেখাইছিল, উনি হয়তো বা ভয়ে বা যে কোনো কারণে কথাটা গোপন করছিল যে এটার কানেক্টিং রডের সমস্যা হয়েছিল বা অন্য কোনো সমস্যা হয়েছিল, এরকম বলছিল আর কি। তো তারপর আমাদের সাথে কন্ট্যাক্ট করার পরে যখন আসছে আমরা খুলে দেখলাম যে এটার সমস্যা হচ্ছে পিস্টনের সাথে ভাল্ব বাড়ি খাচ্ছিল। তো এই নতুন রিং পিস্টন করা, তারপরেও গাড়িটাতে মোবিল খাচ্ছিল, মোবিল থাকতেছিল না বাইকটাতে। তো আমরা এটার রিং পিস্টনের কাজটা কমপ্লিট করে দিয়েছি, প্রায় পুরোপুরি এটা সেট আপ করে নিয়েছি। আশা করছি আর এইরকম সমস্যা হবে না। যদি কারো এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে, শপের লোকেশন বিরামপুর উপজেলা গেটের 100 গজ উত্তর দিকে, আর আমাদের শপের নাম হচ্ছে Birampur Bike Hospital. যদি কেউ কোনো ধরনের কাজ করাইতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো বাইকের যে কোনো ধরনের সমস্যা আমাদের কাছে সলভ হবে ইনশাল্লাহ। তো এই বাইকটার যে সমস্যাগুলো ছিল আমরা কিন্তু এটা পুরোপুরি সলভ করে দিয়েছি ইনশাল্লাহ। এই সমস্যাটা আর হবে না। বাইকের যে মোবিল খাচ্ছিল এই মোবিল খাওয়া বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ, আর মোবিল খাবে না। এই আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল বা পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আগামীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে কমেন্ট করবেন বা SMS করবেন। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।